আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। বেশ ভালো বলতে বেশি একটা ভালো নাই, হয়তো গলা শুনে বুঝতে পারতেছেন শরীরটা বেশি ভালো না। খুব যে খারাপ তা না, মানে হালকা হালকা একটু খারাপ লাগতেছে, মাথাটা ব্যথা করতেছে, চোখ দুইটা ব্যথা করছে। কি করি, সন্ধ্যা থেকে এই অবস্থা, মানে চোখ ব্যথা করতেছে বেশিরভাগ, প্রচুর চোখ ব্যথা করতেছে, কিছু ভালো লাগতেছে না। তো যাই হোক, এখানে ভিডিওটা শুরু করে দিলাম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আর যেটা তো গতকালকে আর কি প্রথম বৃষ্টি হলো, বছরের প্রথম বৃষ্টি। সন্ধ্যার আগে একদম সন্ধ্যা হয়ে গেছিল। দেখুন কি অবস্থা, অন্ধকার। এখন কিন্তু সন্ধ্যা হয় না, সন্ধ্যা হইতে অনেক বাকি আছে, আধা ঘন্টা বাকি আছে, তার মধ্যে এরকম অন্ধকার হয়েছে। সারাদিনই মেঘলা মেঘলা ছিল, তারপর আর কি সন্ধ্যার পরে বৃষ্টিটা হয়েছে আজানের সময়। গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, তেমন একটা আর কি জোরে বৃষ্টি হয় নাই, মুষলধারে বৃষ্টি যে সেটা হয় না, মানে দেখা দিয়ে গেল বৃষ্টিটা যে আমি আসিতেছি, এরকম একটা ইয়া দিয়ে গেছে। তো যাই হোক, সেই বৃষ্টি দেখছি কালকে। আমার নাতনি তো খুব খুশি বৃষ্টি দেখে, সে এখন একটু বড় হয়েছে তো বুঝে, অনেক কিছু বুঝে। বৃষ্টি টিষ্টি দেখলে একদম দাদি দাদি বৃষ্টি হচ্ছে দেখে যাও। ওই দেখুন বৃষ্টির মধ্যে গাড়িগুলা যাচ্ছে, রিক্সা গাড়ি সব যাইতেছে। সন্ধ্যার সময় তো দেখতে ভালোই লাগতেছে। আর খুব অন্ধকার, লাইট আছে তারপরে দেখুন কত অন্ধকার, কারণ ওই যে বৃষ্টির ইয়া যে মেঘলা, সেই জন্য। আর কি বিদ্যুৎ চমকাইতেছিল, অনেক বিদ্যুৎ ইয়া। ঘুমও আসে। ওই দেখুন মানে কি অবস্থা বলবো, ভয় লাগে গেছিলো। তারপরে যে দেখুন কিভাবে বিদ্যুৎ চমকাইতেছে, আর সাথে বাতাস, অনেক বাতাস। তো যাই হোক, বছরের শুরুতে প্রথম বৃষ্টি হইলো, ভালোই লাগলো দেখতে। আর সুন্দর একটা মিষ্টি মিষ্টি বাতাস, শরীর ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে আবার কারেন্ট চলে গেছে, কারণ যখন বৃষ্টি দেখলেই তো বিদ্যুৎ অফ করে দেয়। তারপর বিদ্যুৎ চলে গেল, অন্ধকারের মধ্যে বসেছিলাম। অনেক বাতাস, বৃষ্টি।
তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে 9টা, আজকে 9টা না 9:30 বাজে। সোহাগের আব্বু নাস্তা খাচ্ছে। গতকালকে লাউ রান্না করছিলাম, তেলাপিয়া মাছ দিয়ে, সেই লাউর তরকারি ছিল, লাউর তরকারি দিয়ে রুটি দিয়ে খাচ্ছে। লাউর তরকারি দিয়ে রুটি খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
হঠাৎ করে আকাশটা কি মেঘলা হয়ে গেল, আর বাতাস, মনে হচ্ছে বৃষ্টি আসবে।
তার এদিকে হচ্ছে দুপুরবেলা, দুপুর হয়ে গেছে, 2:30 বাজে এখন। আর হঠাৎ করে আবার ওই যে বৃষ্টির ভাব, বাতাস, চারিদিকে বাতাস, মানে আমার ঘরের চারদিকটা বাতাস আসতেছে।
ওই দেখুন বাতাস,
এই জানালা দিয়ে, বারান্দা দিয়ে, রান্নাঘর দিয়ে, সব দিক দিয়ে বাতাস, মনে হয় বৃষ্টি হবে এরকম একটা ভাব।
আকাশটা মেঘলা হয়ে গেছে, বৃষ্টি আসবে।
দেখুন কত বাতাস, কাপড় চোপড় সব উড়াই নিতেছে।
কৃষ্ণচূড়া গাছটা নষ্ট হয়ে গেল, নাহলে এখন কি কৃষ্ণচূড়া ধরতো, কৃষ্ণচূড়া ফুল ফুটতো, নষ্ট হয়ে গেছে।
তো ওইদিকে আমি কাজ করতেছিলাম, তো দৌড়াই আসলাম বাতাস দেখে।
কি বাতাস,
আমার নাতনি যে বলতেছে, দাদি দাদি মনে হচ্ছে আজকেও বৃষ্টি হবে।
গরমকাল এসে গেছে।
বাতাস দেখে সেও বুঝে গেছে যে আজকেও বৃষ্টি হবে।
আর এই যে আমাদের টমেটো গাছ, এখান থেকে নিয়ে আবার এখানে লাগাইছি, মরিচ গাছ, টমেটো গাছ আলাদা করে লাগাই দিছি।
আর এদিকে যে আমার টবে যে গাছ লাগাইছিলাম, টমেটো গাছ, মরিচ গাছ, সেগুলো ওই টবে থেকে কয়েকটা উঠায় আবার এই টবে লাগাইছি।
মিষ্টি কুমড়া গাছ
আর এই যে মিষ্টি কুমড়া গাছ, এই গাছটা নষ্ট হয়ে গেছে, ওটা মনে হচ্ছে হবে।
এটা নষ্ট হয়ে গেছে, এখানে কয়েকটা আছে।
আর এই যে টমেটো গাছ, এই টমেটো গাছটা সুন্দর বড় হচ্ছে, দেখে ভালোই লাগলো।
এখন বাজে 1টা না 1:30 বাজে,
যদি টমেটো ধরে তাহলে তো আরো ভালো লাগবে।
দুপুর 1:30 বাজে, বৃষ্টি আসবে।
এদিকে আমার ঘর দোর গুছানো শেষ, বিছনা গুছাই নিছি, বিছনা টিছনা ঝেড়ে এখন এই যে ঘর ঝাড়ু দেওয়ার জন্য আসছি। এদিকে আবার সোহাগের আব্বু বাজার নিয়ে আসছে, তো ঘর ঝাড়ু দেওয়ার রেখে আবার চলে গেলাম এই যে বাজার দেখতে। ওদিকে সোহাগের আব্বু বাজার সব নামাই নিছে, বের করে নিছে, মাছ আনছে, শাক আনছে। তো চলুন, এই যে সোহাগের আব্বু বসে বসে শাক বেছে দিচ্ছে। আজকে লাল শাক আনছে, তারপর আনছে ছোট মাছ। ছোট মাছ কি একদম ছোট না, যে পাঁচমিশালি মাঝারি সাইজের মাছগুলো আছে, দেশি মাছ। এদিকে থালা বাসন ধুয়ে নিছি, সোহাগের আব্বু বাইরে ছিল তখন। ঘর গুছাইছি, থালা বাসন ধুইছি, ঘরটা ঝাড়ু দিতে পারি না, এর মধ্যে এই যে চলে আসছে মাছ নিয়ে। তো এখন এই যে মাছগুলো কাটবো, তো আর ঘর ঝাড়ু পরে দিব, ঝাড়ু রেখে আসছি। তো এই যে সোহাগের আব্বু শাক বেছে দিচ্ছে, আর আমি হচ্ছে করলা আনছে, যে আজকে প্রথম করলা আনলো এবছরের, মানে গরমের সিজনে গরম শুরু হয়েছে আর করলা, এখন তো করলা খেতে ভালো লাগবো। এই শীতকালে তো করলা খাই নাই, শীতকালে করলা ভালো লাগে না।
তো মাছগুলো দেখুন কত সুন্দর, পাবদা মাছটা অনেক বড়, পুঁটি মাছ, তারপরে ট্যাংরা মাছ, পোয়া মাছ, বাটা মাছ, বাইলা মাছ, সব ধরনের মাছ। এই মাছগুলো খেতে অনেক মজা লাগে, অনেক, কি বলবো বন্ধুরা। এই সোহাগের আব্বু গোসল করতে যাবে তো খালি গায়ে এখন বসে আর কি, এইমাত্র বাইরে থেকে আসলো। আর আজকে টেবিলটা পরিষ্কার করে নিছি, গতকালকে পরিষ্কার করছি, আজকে আবারও সোহাগের আব্বু আরেকটা মোছা দিছে, মুছে দিছে, মুছে দিয়ে যে রানারগুলা বিছিয়ে দিলাম। ওই অল ক্লথটা নষ্ট হয়ে গেছে, টেবিল ক্লথ, ওটা ফেলে দিছি। আর এই রানারগুলো বিছিয়ে, রানারগুলো পুরনো, এগুলো অনেক দিনের পুরনো, নষ্ট হয়ে গেছে। তো এতদিন উঠিয়ে রাখছিলাম, বিছাই নাই, মানে আজকে বের করে বিছিয়ে নিলাম। আর এদিকে যে শাক বাছা হয়ে গেছে, মাছ কাটা হয়ে গেছে, মাছ ধুয়ে লবণ দিয়ে রাখছি, শাকটা ধুয়ে নিচ্ছি। আজকে লাল শাক দিয়ে ছোট মাছ দিয়ে রান্না করব, আর বড় বড়গুলা টমেটো দিয়ে রান্না করব। আর হচ্ছে করলা ভাজি করব আলু দিয়ে, যে করলার আলু কেটে নিছি। এখন এই যে সব ধোয়া টোয়া শেষ, ধুয়ে শেষ ধোয়া শেষ করে রান্না করতে চলে আসলাম। প্রথমে আমি করলাটা ভাজি করে নেব, তারপর অন্য অন্য দুই পদের তরকারি রান্না করব। তো সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। আর আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে দিবেন। তো বন্ধুরা, এখানে আমি এই যে দেখতেই পাচ্ছেন করলা ভাজিটা করে নেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আর এই যে কেটে রাখা করলা দিয়ে দিছি। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে একটু সামান্য একটু ঢেকে দিব। আমি করলা এইভাবে ভাজি করি, অনেকে অনেকভাবেই করে, কেউ অনেকে হলুদ দেয়, আমি কিন্তু হলুদ দেই না করলা ভাজিতে। আমার কাছে তেমন একটা ভালো, আমার তেমন কি আমি করলা ভাজিতে আমার মা চাচি কাউকে দেখি নাই করলা ভাজিতে হলুদ দিতে, তাই আমিও শিখি নাই। হলুদ দিলে আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, এখানে করলা ভাজিটা বসিয়ে দিছি, পাশে চুলায় দিয়ে দিলাম। আর হচ্ছে এই চুলায় আমি লাল শাকটা রান্না করে নিব। আজকে লাল শাক দিয়ে ছোটো মাছ রান্না করব। অনেক মজার একটা তরকারি রান্না করতেছি আজকে। এরকম তরকারি খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, আপনারা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন বাড়িতে। লাল শাকের ঝোল ছোটো মাছ দিয়ে, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে আপনার 2 প্লেট, এতটাই মজার হয়। তো যাই হোক, বেশি কথা না বলে রান্নাটা করি। তো এখানে আমি যে তেল দিয়ে দিছি, তেল গরম হওয়ার পর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেড়ে চেড়ে একটু হালকা পাতলা ভেজে নেব, বেশি ভাজার দরকার পড়ে না। তো এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। হলুদের গুঁড়া দিচ্ছি 1 চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচের কম, হাফ চামচের অর্ধেক, তার মরিচের গুঁড়া হাফ চামচের অর্ধেক। তো একদম মশলা কম দিয়েই, মানে মরিচের গুঁড়াটা একদম কম দিয়ে, যাতে ঝাল না হয়। এদিকে কাঁচামরিচও বেশি দেই নাই, ঝাল হলে আবার খেতে পারবো না। তো এখানে মশলা দেওয়া শেষ, কষিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো বন্ধুরা মশলাটা কষিয়ে নেই, কষিয়ে ভালোভাবে কষিয়ে তারপর লাল শাকটা দিয়ে দিব। তো এই যে মশলাটা ভালোভাবে কষিয়ে লাল শাকটা দিয়ে দিছি। এখন লাল শাকটাকে হালকা একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। তো এইভাবে লাল শাক রান্না করবেন ছোট মাছ দিয়ে, দেখবেন খেতে অনেক টেস্টি হয়। আর এই রান্নাটা আমার মাও করতো, আমার মার কাছে শেখায় রান্নাটা, খুবই মজার হয়। তো এদিকে ঢেকে দিলাম। আর হচ্ছে এদিকে আমার করলা ভাজিটাও হয়ে গেছে। দেখুন করলা ভাজিটা সবুজ সবুজ আছে। এরকম ভাজি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। করলা অনেকে একদম ভাজা ভাজা করে ফেলে, ভাজা ভাজাটার এক টেস্ট, আবার এরকম সবুজ সবুজ রেখে ভাজি করলে সেটার টেস্ট আলাদা। তো হয়ে গেছে আমার করলা ভাজি। আর এই যেদিকে দেখুন কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে শাকটা যে নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দেখুন কতটা কমে গেছে শাকটা। এখন দিয়ে দিলাম একটু ঝোলের পানি, অল্প একটু পানি দিয়ে দিলাম। আর এই যে মাছ দিয়ে দিব এখন। তো দেখুন কি সুন্দর লাল হয়েছে না ঝোলটা, একদম ভাত মাখাইলেও কিন্তু একদম লাল হয়ে যাবে, অনেক সুন্দর। তো এই যে এখন আমি ছোট মাছ দিয়ে দিচ্ছি, ওই মাছের থেকে যেগুলো একটু ছোট সাইজের ওই মাছগুলো দিচ্ছি, আর যেগুলো একটু বড় সাইজ ওইটা রেখে দিচ্ছি, ওইটা টমেটো দিয়ে আর কি ভুনা ভুনা করব। তো এক মাছ দিয়ে দুই রকম আইটেম করতেছি, কারণ এক তরকারিতে তো আর খাওয়া হয় না, সেজন্য করলা ভাজি করব লাল শাক দিয়ে, ছোট মাছ দিয়ে, ওই ছোট মাছ দিয়ে টমেটো দিয়ে। তো বন্ধুরা ওইদিকে শাকটা আর কি আমি চুলায় বসিয়ে দিছি, করলা ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিছি, বাটিতে বেড়ে রাখছি। আর এদিকে হচ্ছে কড়াইটা ধুয়ে আমি এখনও হচ্ছে যে টমেটো দিয়ে যে মাছটা রান্না করব সেটা বসিয়ে দিছি। এখানে আমি সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিছি। মশলা কি কি তা তো সবাই জানেন, তো আর বললাম না।
সেম ওটার মতো। এটা একটু আদা রসুন দিছি শাকে, কিন্তু আমি আদা রসুন দিই নাই, শাকে আদা রসুন দিলে টেস্ট নষ্ট হয়ে যায়। তো এখানে আমি আদা রসুন দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিছি। আর এই যে টমেটোটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো বন্ধুরা, টমেটো আমার কষানো শেষ, একটু নরম হয়েছে টমেটোটা। এখন দিয়ে দিলাম এই যে মাছ, এগুলো একটু বড় সাইজের, তো এগুলো দিয়ে আলাদা রান্না করতেছি টমেটো দিয়ে, আর এটা শাক দিয়ে রান্না করলাম, তাহলে খেতে কিন্তু সুবিধা হবে, আর কি শর্ট পড়বে না, তা না হলে আবার শর্ট পড়ে যাবে। তো এখানে আমি একটু হালকা নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এখন এই যে পানি দিয়ে দিছি। পানি দিয়ে এখন ঢেকে দিয়ে রান্না করে নিব। চুলার আঁচটা বাড়িয়ে দিব, বাড়িয়ে দিয়ে তরকারিটা আমি রান্না করে নিব। একটু মাখা মাখা হলেই নামিয়ে নিব ধনিয়া পাতা দিয়ে। তো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, যে দেখুন কালারটা, আর একটু রান্না হলে আরও সুন্দর হবে। দেখতেই থাকুন, সাথে থাকুন। এই হচ্ছে আমি কিভাবে রান্না করি, কি করি। আর ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম একবারে, আবার পরে আর দেওয়া। তো বন্ধুরা, ওইদিকে যে তরকারিটা বসিয়ে আমি এদিকে সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি, কারণ সোহাগের আব্বুর ক্ষুধা লেগে গেছে অনেকটা, 4টা বেজে গেছে, অনেকটাই কি 4টা বেজে গেছে। তো হচ্ছে তরকারিটা ওই পাশে হচ্ছে, আর এদিকে সোহাগের আব্বু করলা দিয়ে ভাত খাচ্ছে, আর করলা ভাজি দিয়ে। আর এই যে এদিকে দেখুন তরকারিটা প্রায় হয়ে গেছে, ঝোলটা কিন্তু কমে গেছে, অনেক সুন্দর হয়েছে। এরকম কাঁচা মাছ এরকম রান্না করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ অনেক খেতে অনেক ভালো লাগে। তো তরকারিটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আজকে তো আর ডাল রান্না করলাম না, ডাল না রান্না করলে আমাদের একটু সমস্যা হয়ে যায় খেতে, তো এই জন্য একটু ঝোল ঝোল রাখলাম। এটা আর একটু মাখা মাখা করলে আরও মজা লাগবে, টেস্ট লাগবে বেশি। তো এই যে রান্না হয়ে গেছে, নামিয়ে নিছি। এই যে দেখুন লাল শাক দিয়ে ছোটো মাছ, টমেটো দিয়ে ছোটো মাছ, আর করলা ভাজি, আলু দিয়ে করলা ভাজি। তো এই যে সোহাগের আব্বু মাছ দিয়ে খাচ্ছে এখন। তরকারিটা নামিয়ে সোহাগের আব্বুকে তরকারি দিয়ে দিছি, এই যে শাক তো মাছ দিয়ে খাচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।
নতুন মাছের গ্রামে।
আল্লাহ।